তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমি লাগিয়েছি প্রায় এক বছর হয়ে গেছে। তো গাছটির গ্রোথ হচ্ছিল না, আর একটু রোদের দিকে দিয়ে দেওয়ার পরের থেকেই কত সুন্দর গ্রোথ চলে এসছে এখন। আর এই যে দেখুন আগাটা প্রায় তিন ফুট পর্যন্ত হয়ে গেছে। এখন আমি মাচা করে দিয়েছি, এখন নিচের দিকে ঝুলিয়ে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন সেদিন কিনে এনেছিলাম দশ টাকা দিয়ে একটা চারা। তো দশ দিন বাদে কত সুন্দর একটা কচি ডাল বেরিয়েছে। এখানে দেখুন আরও তিনটে ডাল কত সুন্দর বেড়ে উঠছে। তো এই বড় ডালটার আমি পিঞ্চিং করে দেবো। আর এখানে দেখুন একটা ডাল ভোঁতা হয়ে গেছিলো, যেটা আমি কেটে দিয়েছি। তারপর থেকে নিচে দেখুন একটা ছোট্ট ডাল বেরিয়েছে, ডাল না ফুল ঠিকঠাক বুঝতে পারছি না। তো দেখি বড় হোক, অবশ্যই আপডেট দেবো আপনাদের। এখান থেকে আমি এটা তিন আঙুল ছেড়ে কেটে দেবো। তো দেখুন এইভাবে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে দেখুন এখন চার তিনটে ব্রাঞ্চ কি দুটো ব্রাঞ্চ চারদিকে ছড়িয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।